বছর ঘুরলেই রাজ্যে বিধানসভা নির্বাচন, এসআইআর নিয়ে বাংলায় বাড়ছে দাবদাহ। এসবের মাঝেই নৈহাটিতে পড়ল শোরগোল। নৈহাটির ভোটার তালিকায় পাকিস্তানি নাগরিক, পাকিস্তানের করাচির বাসিন্দা সেই চাঞ্চল্যকর কীর্তি ফাঁস করলেন ব্যারাকপুরের প্রাক্তন সাংসদ অর্জুন সিং। পড়শি দেশের নাগরিকের নাম কিভাবে নৈহাটির ভোটার তালিকায় উঠল সেই প্রশ্নই তুললেন তিনি।
Saleha Khatun, daughter of late Mohammad Khalil, born হয়েছিল এক দুই উনিশশো একাত্তর, এক হাজার উনিশ এক হাজার একশো উনিশ বাই এক, Shah Faisal Colony, Karachi, Pakistan, and married to Mohammad Imran in nineteen ninety one. এরা পাকিস্তানি পাসপোর্ট, পাকিস্তান থেকে এসছে, এবার এখানকার ভোটার লিস্টে নাম উঠে গেছে।
এসআইআর তথা ভোটার তালিকায় স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন বা বিশেষ নিবিড় সংশোধন নিয়ে বাংলার হাওয়া ভারী হয়ে রয়েছে। নির্বাচন কমিশন সূত্রে আগেই জানা গিয়েছে, বাংলায় দোসরা নভেম্বর থেকে ভোটার তালিকায় নিবিড় সংশোধন শুরু হয়ে যেতে পারে। ইতিমধ্যেই চাঞ্চল্য ছড়ালো নৈহাটির ভোটার লিস্ট নিয়ে। তোলপাড় শুরু হয়েছে নৈহাটির ভোটার লিস্টের একটি নাম ঘিরে, যিনি পাকিস্তানের করাচির বাসিন্দা। জানা গিয়েছে তার নাম সালেয়া খাতুন। নৈহাটি বিধানসভার অন্তর্গত এ টি ঘোষ লেনের বাসিন্দা সালেয়া খাতুন। তবে তিনি নৈহাটির বাসিন্দা হলেও জন্মসূত্রে পাকিস্তানের নাগরিক। স্ত্রীর পাকিস্তানের নাগরিকত্ব রয়েছে সেই কথা স্বীকার করেছেন সালেয়ার স্বামীও।
আপনার ওয়াইফ ওয়াইফ কতদিন এখানে এসেছেন? আপনি কবে বিয়ে করেছেন?
উনিশশো একানব্বই সালে, একানব্বই সালে করাচি থেকে, করাচি, পাকিস্তান করাচি।
উনিশশো একানব্বই। কোথা থেকে বিয়ে করেছেন? হ্যাঁ হ্যাঁ, করাচি কোথায়?
হাউস ওয়াইফ পড়তেন তখন, এখন হাউস ওয়াইফ আছে, তখন পড়তো।
হাউস ওয়াইফ।
ভোটার লিস্টের নাম দু হাজার থেকে আগেই থেকে উঠে গেছে,
দু হাজার কত?
দু হাজার
দুই না পাঁচ না আঠেরো?
এরকম হবে, অত মনে অত মনে নেই।
দু হাজার।
বিয়ে করে নিয়ে এসেছি বলে দু বছর দু বছর করে ভিসা দেয়। দিল্লি গভর্নমেন্ট অ্যাপ্রুভাল দিয়েছে L T V visa, L T V visa, long term visa approval দিয়েছে, দু বছর করে করে বাড়ানো হয়।
আচ্ছা
সেটা আমি ভিসা বাড়াতে দিয়েছি ব্যারাকপুর এফআরআরওর কাছে দু হাজার বিশ সালে, আমার এক্সটেনশন পাইনি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আবার দু হাজার বাইশ সালে দিয়েছি দু বছরের জন্যে, সেখনও পাইনি।
হ্যাঁ
তারপরে আমি অনেক জায়গায় চিঠি দিয়েছি যে আমার সার্ভিস পাচ্ছি না, এক্সটেনশনে পাচ্ছিলাম না, আমার তা সেই মধ্যে আমার পাসপোর্ট ভ্যালিড শেষ হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, ভিসা পাঁচ বছর।
পাসপোর্ট পাসপোর্ট ভ্যালিডটা যে পাকিস্তান ওয়াইফের পাসপোর্ট ভ্যালিড যে ছিল ওটা শেষ হয়ে গেল।
হ্যাঁ হ্যাঁ,
তারপর পাসপোর্ট পাকিস্তান পাকিস্তানের পাসপোর্ট।
পাকিস্তানের পাসপোর্ট? কোথাকার পাসপোর্ট?
ওনারা বললেন যে আপনারা অবৈধভাবে আছেন এখানে ভিসা পুলিশরা।
অবশ্য তাতে কোনো আপত্তি নেই, আপত্তি থাকারও কথা নয়। সমস্যা ভোটার তালিকা নিয়ে। এই তথ্য প্রকাশ্যে এনেছেন bjp নেতা অর্জুন সিং। bjp নেতা তথা প্রাক্তন সাংসদ অর্জুন সিং এর অভিযোগ, পাক নাগরিক হয়েও বাংলার ভোটার সালেয়া। এদিন তিনি বলেন, ইনি পাকিস্তানের নাগরিক, করাচি থেকে এখানে এসেছেন, ওর মেয়েরও পাকিস্তানের পাসপোর্ট রয়েছে, কিন্তু বাংলায় এসেই তারা হয়ে গিয়েছেন ভারতীয়।
ভোটার লিস্ট বিনাও মানে নাগরিকতা নিয়ে এরা সব ভোটার লিস্টে এখানে নাম আছে, পাসপোর্ট নম্বরও এখানে আছে। তারা ভোটার কার্ড এখানে নৈহাটি বানিয়ে নিয়েছে, এখানে এসে ওরা ইন্ডিয়ান হয়ে গেল।
এরা বৈধ ভোটার।
পাকিস্তানে পাসপোর্ট এসে পাকিস্তানে পাসপোর্ট হয়তো ছিঁড়ে ফেলে দিয়েছে বা লুকিয়ে রেখে দিয়েছে, ইন্ডিয়ান নাগরিক হয়ে গেল, ইন্ডিয়ান ভোটার লিস্ট হয়ে গেলো, আধার কার্ড হয়ে গেলো, রেশন কার্ড হয়ে গেলো, ভোটার লিস্টে নাম উঠে গেল।
কোথায় থাকে?
নৈহাটি, নৈহাটি এরা থাকে গৌরীপুর নৈহাটি। আমি এটা পুরোপুরি ইলেকশন কমিশন, অমিত শাহজি যিনি স্বরাষ্ট্রমন্ত্রী আছেন, তার ডিপার্টমেন্ট, তাকে অলরেডি আমি মেল করে দিয়েছি। এটা ইমিডিয়েট একে একে অ্যারেস্ট করা উচিত, একে পুশব্যাক করা উচিত।
তবে সেই তথ্য যে ভুল নয় তা স্বীকার করেছেন নৈহাটির তৃণমূল বিধায়ক সনৎ দে। স্ত্রীর পাকিস্তানের নাগরিকত্ব রয়েছে সেই কথা স্বীকার করেছেন সালেয়ার স্বামীও। তবে আঠাশ বছর ধরে নৈহাটিতেই থাকছিলেন সালেয়া, সেই কথায় শিলমোহর দিয়েছেন স্থানীয় তৃণমূল বিধায়ক।
ভুয়ো ভোটার কার্ড কিনা সেটা অর্জুন সিংরাই বলুন, ওটাকে যাচাই করতে। তার কারণ ভোটার কার্ড দেয় নির্বাচন কমিশনার, নির্বাচন কমিশনার অর্জুন সিংদের আন্ডারে। কারণ এখন তো সব ওদের দলীয় নির্দেশেই সব চলে, নির্বাচন কমিশনার থেকে শুরু করে সব। এটা সত্যি ভদ্রমহিলার নাম হচ্ছে সালেহা ইমরান, ইনি পাকিস্তানের বাসিন্দা। যার সাথে এনার বিয়ে হয়েছে, বিবাহ সূত্রে উনি এখানে এসেছেন, মোহাম্মদ ইমরান আলী, আট নম্বর ওয়ার্ডে বাড়ি, সে দুবাইতে কাজ করত। আজ থেকে প্রায় পঁচিশ থেকে আঠাশ বছর আগে এদের সাথে দুবাই, আর উনি থাকতেন পাকিস্তানে, সেই থেকে এরা বিয়ে করে, বিয়ে করে ভদ্রমহিলা এখানে এসে থাকছেন। যত দু নম্বরই কাজের সাথে অর্জুন সিং জড়িত, অর্জুন সিংই বের করুক যেটা দু নম্বরই না এক নম্বরই, সে দায়িত্ব নির্বাচন কমিশনারের। একটা আঠাশ বছর আগে একজনের বিয়ে হয়েছে, সে এখন আঠাশ বছর বাদে অর্জুন সিং এর মাথায় ঢুকলো যে পাকিস্তানি। তা অর্জুন সিং তো আঠাশ বছর আগেও তৃণমূল করতো, তখন ওর মাথায় ঢোকেনি।
যদিও তৃণমূল নেতা কুণাল ঘোষ এ প্রসঙ্গে মন্তব্য করতে নারাজ।
পাকিস্তানের করাচির নাগরিক, তার নাম রয়েছে ভোটার লিস্টে, নৈহাটির ভোটার লিস্টে। যদিও সেই সনদ দেয় যিনি বিধায়ক নৈহাটির, তিনি দাবি করেছেন যে তিনি এই মুহূর্তে পাকিস্তানের নাগরিক নন, তার নাম টাম সমস্ত কিছু পাকিস্তান পাকিস্তানের নাগরিকত্ব থেকে বাদ দেওয়া হয়েছে।
এই
এগুলো মানে এটা যাদের বিষয় তারা বলতে পারবেন।
এত তাড়াতাড়ি বিশেষ নিবিড় সংশোধন তালিকা ফাইনাল করতে হবে সেই নিয়ে আগেই সন্দেহ প্রকাশ করেছিলেন বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। স্বাভাবিকভাবেই এসবের মাঝেই এই ঘটনায় অস্বস্তিতে পড়তে হতে পারে বুথ লেভেল অফিসার বা বিএলওদের। কারা বৈধ কারা নন সেই নিয়ে জলঘোলা এত সহজে থামার নয়। রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিক মনোজ কুমার আগরওয়াল জানিয়েছিলেন, রাজ্যে এসআইআর হলে কোনো বৈধ ভোটারের নাম ভোটার তালিকা থেকে বাদ যাবে না। তার মধ্যেই এমন তথ্যে জল কতটা গড়ায় সেটাই দেখার। প্রতীতি ঘোষের রিপোর্ট, Samay Kolkata.